অসুস্থ ভাইকে হাসপাতালে দেখতে এসে আক্রান্ত ডেপুটি ম্যাজিস্ট্রেট, হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ। হাসপাতালে অসুস্থ ভাইকে দেখতে এসে নিরাপত্তা রক্ষীদের হাতে মার খেলেন বিধাননগরের ডেপুটি ম্যাজিস্ট্রেট। ঘটনাটি নদিয়ার কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালের। অভিযোগ, গতকাল রাতে নদিয়ার বেতাই থেকে উকিলবালা নামে এক যুবক চিকিৎসার জন্য ভর্তি হয় গান্ধী মেমোরিয়াল হাসপাতালে। আর সকালে পরিবারের সদস্যরা দেখতে আসেন। জানা যায়, অসুস্থ যুবকের ভাই খাবার নিয়ে ঢুকতে গেলে বাধা দেয় হাসপাতালের নিরাপত্তা রক্ষী। এরপর বচসায় জড়িয়ে পড়ে। নিরাপত্তা রক্ষীরাও চড়াও হয়। ভাইকে ঠেকাতে এগিয়ে আসেন ডেপুটি ম্যাজিস্ট্রেট সুশান্ত কুমার বালা। তাকেও মারধর করা হয় বলেই অভিযোগ। পুলিশ দুজন নিরাপত্তা রক্ষীকে আটক করে।
আমার ভাই ভর্তি আছে, সেখানে এসেছি, এসে আমার এই অবস্থা হয়েছে।
কোথায়?
এর বাইরে গান্ধী হসপিটালে।
সেটা কোথায়? তারপর কিভাবে?
এর বাইরে এখন আমি কিছু বলছি না।
আপনাকে কারা মারলো?
আমি তো তাদের চিনি না, আমি তাদের চিনি না।
তারা কি হাসপাতালের স্টাফ?
সম্ভবত।
কেন স্যার এরকম হঠাৎ এরকম গায়ে হাত দিল কেন?
অ্যাকচুয়াল আমি আমার ভাইকে যখন টর্চার করছিল, ও খাবার নিয়ে যাচ্ছিল, আমার যে ভাইটা ভর্তি আছে খাবার নিয়ে যাচ্ছিল, তার সঙ্গে বাদ বিতরণটা কিছু একটা হচ্ছিল, আমি ওকে সেভ করতে গেছি।
তারপরে?
তারপরে এই যে অবস্থা যেটা দেখছেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তেহট্ট ব্লকের আন্ডারে।
আপনার নাম পরিচয়?
আমি সুশান্ত কুমার বালা, ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত আছি।
আপনি কি থানায় অভিযোগ?
একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে, যেটা আমি জানি বা শুনেছি। ওই সময় আমি, আমার হাউস স্টাফরাও ওখানে ছিল, ডাক্তাররাও ছিল, সবাই ছিল। ব্যাপারটা হয়েছে কি, কোনো একজন বাড়ির লোক হিসেবে কোনো একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট বোধহয় এসছিলেন, তার আরও দু তিনজন ভাইটাই সঙ্গে ছিল। এদেরকে আমাদের স্ট্রিক্টলি ইনস্ট্রাকশান দেওয়া ছিল যে প্রপার আইডেন্টিটি ছাড়া এক্সট্রা লোককে কোনো সময় দুজনের বেশি অ্যালাউ করা হবে না। ওরা ওদের কাজ করতে গেছে, ন্যাচারালি ওরা রেজিস্ট করার চেষ্টা করেছে যে আপনারা এই টাইমে ভেতরে ঢুকতে যাচ্ছেন কেন, বা আপনারা একসঙ্গে এতগুলো লোক যাচ্ছেন কেন। তাতে বোধহয় ওই ডেপুটি ম্যাজিস্ট্রেট যতদূর শুনেছি যে সিকিউরিটি যে স্টাফ আছে তার সঙ্গে বোধহয় প্রথমে একটু কথা কাটাকাটির পর একটু গায়ে হাত দিয়েছে বা কলার ধরেছে এরকম, বা তাকে টেনে বাইরে বার করে তার গায়ে বোধহয় একটু হাত ফাত দিয়ে দেয়। ওরা উত্তেজিত হয়ে গিয়ে সিকিউরিটি স্টাফরা সব মিলে তাকে ধরেছে। তারপর হাতাহাতি যা হয় দুপক্ষে হয়েছে। আর এই ছিল না, ঘটনাটা ঘটেছে আমার এখানকার সিকিউরিটি স্টাফের সঙ্গে আর কিছু পেশেন্ট পার্টির বাইরে। এবং যারা সিকিউরিটি স্টাফ তারা আমাদের কেউ গভর্নমেন্ট এমপ্লয়ি না, তারা এক্স আর্মি ম্যান, তারা একটা এজেন্সি থেকে এখানে ডেপুট করা হয় তাদের। ঠিক আছে?
Thank you.